আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলে জানো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এবার যারা আবেদন করেছো, তোমাদের মাঠে যাওয়ার এসএমএসটা আসা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু 20 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। তো এখন কিন্তু 6 থেকে 7টি জেলার মাঠ কার্যক্রম চলমান রয়েছে। যেহেতু 20 তারিখ থেকে এখানে মাঠ কার্যক্রম শুরু হয়েছে, সেহেতু দেখা যাচ্ছে 17 তারিখ থেকে কিন্তু এসএমএসটা আসা শুরু হয়ে গিয়েছে। তো সমগ্র বাংলাদেশে কিন্তু এখন 6 থেকে 7টি জেলার মাঠ কার্যক্রম চলমান রয়েছে। তো এই কোন কোন জেলার মাঠ কার্যক্রম বর্তমানে চলতেছে এবং তোমরা যারা এখানে আবেদন করেছো তোমাদের কোন জেলায় এসএমএসটা কবে আসবে, এই নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছে। সো আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টি নিয়ে কথা বলবো যে বর্তমানে কোন কোন জেলায় মাঠ কার্যক্রম চলমান রয়েছে এবং তোমরা যারা এখানে আবেদন করেছো তোমাদের জেলার এসএমএসটা কবে আসবে বা মাঠ কার্যক্রম কবে হবে সেই বিষয় নিয়ে। সো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে, আশা করি পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবে। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, 2025 সালে অর্থাৎ এবার যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে, তোমরা সকলেই কম বেশি জানো যে মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এসএমএসটা আসাও শুরু হয়ে গিয়েছে। তো তোমরা এখন অপেক্ষা করতেছো যে তোমাদের এসএমএসটা কবে আসবে। তো ভিডিওর প্রথমে আমি একটা কথা বলতে চাই যে এসএমএস কবে আসবে এটা তোমাদের এখন টেনশন করার কোনো কারণ নেই, কারণ যেহেতু তুমি এখানে আবেদন করেছো এবং তোমার আবেদনটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো সময় তোমার এসএমএসটা আসবে। এখন তোমাকে শুধুমাত্র একটা বিষয় নিয়ে ভাবতে হবে, সেটা হচ্ছে তুমি মাঠের ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে। তোমার এসএমএসটা আসলো বাট তুমি মাঠে টিকতে পারলে না, কোনো লাভ নাই। কিন্তু দেখা যাচ্ছে তোমার এসএমএসটা কয়েকদিন পরে আসলো, কোনো সমস্যা হবে না। যদি তুমি বাড়িতে সেইভাবে প্রিপারেশন নাও এবং মাঠে গিয়ে যদি তুমি টিকতে পারো তাহলে তুমি সফলতার মুখ দেখতে পাবে। সো একটা বিষয় মাথায় রাখবে যে এসএমএসটা কিন্তু তোমাদের আসবে, এটা ঠিক আছে, কিন্তু তোমার মাঠের যে ইভেন্টগুলো রয়েছে, যেমন ধরুন প্রথমেই তোমার শারীরিক ইভেন্টগুলো রয়েছে, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, তো এই যে ইভেন্টগুলো রয়েছে এগুলো কীভাবে কমপ্লিট করবে বা কীভাবে পাশ করবে সেটাই কিন্তু এখন তোমাদের ভাবতে হবে। তো তুমি যদি সেনাবাহিনীর মাঠে লিখিত এবং ভাইবা পরীক্ষায় ভালো একটা মার্ক পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো একটা বই কেনার জন্য, আর এটা হচ্ছে সৈনিক পদের নিয়োগ সহায়িকা বই। তো এই বইটার ভিতরে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয় প্রশ্ন দেওয়া থাকবে এবং তার উত্তর দেওয়া থাকবে। এছাড়া বিগত কয়েক বছরের যে সকল প্রশ্ন পড়েছে বিভিন্ন ক্যান্টনমেন্টের পরীক্ষায়, সেই সকল প্রশ্নগুলো এবং তার উত্তরও কিন্তু এখানে পেয়ে যাবে। তো তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত এবং ভাইবা পরীক্ষায় চূড়ান্ত প্রস্তুতির জন্য সৈনিক পদে এই নিয়োগ সহায়িকা বইটি কিনতে চাও, অবশ্যই তোমরা কোথায় পাবে এই বইটা অনেকে আমাকে কমেন্ট করতেছো। তো আসলে দেখো, বাংলাদেশ প্রিজম প্রকাশনের অফিসিয়াল যে ফেসবুক পেজটা রয়েছে স্ক্রিনের উপর দেখতেই পারছো। তো এখানে গিয়ে কিন্তু তোমরা মেসেজ করলে তুমি বাড়িতে হোম ডেলিভারি নিতে পারবে। তো এই বইটার মূল্য কিন্তু 420 টাকা 450 টাকার মতো নিতে পারে। তো স্থানভেদে কিন্তু একটু কম বা বেশি হতে পারে। তো যাই হোক, এখন মূল টপিকসে আসা যাক। তো তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের ভিতরে অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাই আমি তো আবেদন করলাম, কিন্তু আমার জেলায় এসএমএসটা কবে আসবে? তো আসলে দেখো, এটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আবার আরেকটা ভাই কমেন্ট করতেছে যে কোন জেলার পরে কোন জেলায় এসএমএসটা হবে বা মাঠ কার্যক্রম শুরু হবে, এরকম করে একটা ভিডিও বানান। তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। তো দেখো, এটা কিন্তু কখনোই নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, বর্তমানে কোন কোন জেলায় মাঠ কার্যক্রম চলমান রয়েছে এটা কিন্তু বলতে পারি, কিন্তু কোন জেলার পর কোন জেলার এসএমএসটা আসবে এটা কিন্তু একেবারে 100% সঠিক তথ্য দিতে পারবো না। কারণ দেখা যাচ্ছে যে তারা এখন যে সকল জেলায় মাঠ কার্যক্রম শুরু করেছে, তো এই সকল জেলায় মাঠ কার্যক্রম শেষ হতেও কিন্তু এখনও 2 সপ্তাহ মতো সময় লাগতে পারে। তো ঈদের পরে কিন্তু এই সকল জেলার মাঠ কার্যক্রম শেষ হবে। তো তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে আবার এরকম 6 থেকে 7টি জেলায় মাঠ কার্যক্রম শুরু হবে। তো আসলে এই 6 থেকে 7টি জেলা কোন কোন জেলা এটা কিন্তু বলা সম্ভব নয়। তবে একটা ধারণা দিতে পারি যে বর্তমানে যে সকল জেলায় মাঠ কার্যক্রম চলমান রয়েছে, এই সকল জেলার আশেপাশে যে সকল জেলাগুলো রয়েছে সেই সকল জেলার কিন্তু মাঠ কার্যক্রমটা হতে পারে। তো এখানে একটা বিষয় দেখো, আমি গত পরশুদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে অনেকে আমাকে কমেন্ট করতেছে। তো এখানে দেখে নাও যে সবগুলো মাঠের সিরিয়াল দিয়ে দিয়ে একটা ভিডিও বানাতে বলছে। তারপর যশোর জেলার মাঠ কবে হবে, লালমনিরহাট জেলার কবে হবে, নওগাঁ জেলার মেসেজ কবে দিবে, তো চাঁদপুর জেলার মাঠ কবে হবে, এরকম অনেকেই অনেক রকম কমেন্ট করতেছে আমাকে। তো এখানে একটা ভাই কমেন্ট করেছে সবগুলো মাঠের সিরিয়াল দিয়ে মানে কোন জেলার পর কোন জেলার মাঠ হবে এইটা দিয়ে একটা ভিডিও বানাতে বলছে। তো দেখো, এটা কিন্তু আসলে নির্দিষ্ট করে এরকম ভিডিও বানানো সম্ভব নয়, কারণ কোন জেলার পরে কোন জেলায় এসএমএসটা দেবে এটা কিন্তু তারাও নির্দিষ্ট করে বলতে পারবে না। তো তারা এখন যে সকল জায়গায় মাঠ কার্যক্রম করতেছে, এই সকল জায়গায় মাঠ কার্যক্রম শেষ হবে তারপরে কিন্তু তারা হয়তো একটা আপডেট নিউজ দিতে পারে, এর আগে কিন্তু দিতে পারবে না। তো আমরা অন্যান্য ক্ষেত্রে দেখি, যেমন পুলিশের ক্ষেত্রে কোন জেলার মাঠ কবে হবে, কত তারিখে হবে সব কিছু কিন্তু উল্লেখ করে দেওয়া থাকে, কিন্তু সেনাবাহিনীর কিন্তু এরকমটা উল্লেখ করে দেওয়া থাকে না। তো তোমরা যারা এখানে আবেদন করেছো, অবশ্যই এই যে কয়টা দিন রয়েছে যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা এবং তোমার মোবাইল ফোনটা সবসময় চালু রাখবে এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখবে যে তোমার এসএমএসটা আসছে কিনা। তো যাই হোক, এখন আলোচনা করব যে বর্তমানে কোন কোন জেলায় মাঠ কার্যক্রম চলমান রয়েছে সেটা নিয়ে। তো প্রথমে রয়েছে নেত্রকোনা জেলা। তো নেত্রকোনা জেলা কিন্তু এসএমএস আসা শুরু হয়ে গেছে। তারপর রয়েছে কুমিল্লা জেলা। তো তারপর এখানে রয়েছে নীলফামারী জেলা, তারপর রয়েছে ঢাকা জেলা, তো তারপর রয়েছে সিলেট জেলা, তারপর রয়েছে এখানে বগুড়া জেলা এবং তারপর সর্বশেষ রয়েছে এখানে টাঙ্গাইল জেলা। তো এই যে কয়টা জেলা রয়েছে এই কয়টা জেলা মাঠ কার্যক্রম কিন্তু এখন চলমান রয়েছে। সাথে সাথে আরেকটা জেলা মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রাম জেলা। তো প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।